জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ধর্মীয় উৎসব শুধু আনন্দের নয়, তা মানবিকতার বার্তাও বহন করে। আর সেই নজিরই গড়ল শিলিগুড়ি স্টুডেন্টস সোসাইটি। রথযাত্রার পবিত্র দিনে শহরের রিকশা চালকদের মুখে হাসি ফোটাতে এক অভিনব উদ্যোগ নিল এই সংগঠন। প্রতি বছরের মতো এ বছরও সংগঠনের তরফে আয়োজিত হয় এক বিশেষ কর্মসূচি। প্রায় দশজন রিকশাওয়ালার হাতে তুলে দেওয়া হয় একুশ রকমের শুকনো খাবার। শুধু তাই নয়, তাদের নিজেদের রিকশাতেই বসিয়ে শহরের বিভিন্ন পথ ঘোরানো হয়। রথযাত্রা উৎসবের আনন্দ ভাগ করে নেওয়া হয় তাদের সঙ্গে। এই ব্যতিক্রমী উদ্যোগ শহরে পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে। অনেকেই এই মানবিক চিত্র দেখে আবেগপ্লুত হয়ে পড়েন। সংগঠনের তরফে জানানো হয়, রিকশাওয়ালারা সমাজের অদৃশ্য রক্ত সঞ্চালন। তারা সারাদিন পরিশ্রম করে শহরকে সচল রাখে। আজকের এই ছোট্ট প্রয়াসে যদি তাদের মুখে একটু হাসি ফোটে, তাহলে এই উদ্যোগ সার্থক হবে।
অনেক ভালো লাগছে আজকের জন্য, অনেক ভালো আজকের জন্য, অনেক ভালো। আর আর বাঁচলে পরে দেখবো, না হলে নাই।
অ্যাকচুয়ালি আপনারা জানেন শিলিগুড়িতে আমাদের এই রিক্সা, এই রিক্সা একটা ঐতিহ্য। এই রিক্সা হারিয়ে যাচ্ছে টোটোর দাপটে। এদের ঠিকমতো ঠিকমতো ভাড়া পায় না এরা। তো আমরা চেষ্টা করছি যে আজকে রথের দিনে এরা তো টানে আমাদের সারা সারা বছর, রথের দিনে আমরা রথের দড়ি না টেনে এদেরকে একুশ রকমের শুকনো খাবার দিয়ে একটু শিলিগুড়ি শহর পরিক্রমা করব, একটু আনন্দ দেওয়া।
শুধু একটি দিনের সাহায্য নয়, এই কর্মসূচি সমাজকে সহানুভূতির গুরুত্ব বুঝিয়ে দেয়। রথযাত্রার দিন এক মানবিক বার্তা ছড়িয়ে দিল শিলিগুড়ি স্টুডেন্টস সোসাইটি। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.